সুভেন ডায়েরিতে আপনাদের স্বাগত। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের সবচেয়ে বড় যে ঐতিহ্যময় অনুষ্ঠান, সাংবাদিকদের বিচারে বর্ষসেরা খেলোয়াড়দের পুরস্কৃত করার যে অনুষ্ঠান 24 অক্টোবর হবে, তার প্রস্তুতি কিন্তু রাজারহাটে নারায়ণপুরে শান্তিবনে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। চারিদিকে দেখুন আলোকমালায় সেজে উঠেছে। অপর প্রান্তে মঞ্চের প্রস্তুতির কাজ চলছে, দেখে নিন আপনারা, মঞ্চর কাজ চলছে। এবং আপনারা জানেন আমার ট্রি সিএসজেসি বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যেটা সবচেয়ে নজর কাড়ার বিষয় সেটা হচ্ছে অলিম্পিয়ান কিংবদন্তি টেনিস খেলোয়াড় লিয়েন্ডার পেজ ও হকির কিংবদন্তি এবং হকি ইন্ডিয়ার সভাপতি দিলীপ তির্কেকে জীবনকৃতি সম্মান দিয়ে সম্মানিত করবে আমার ট্রি সিএসজেসি এই বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। উপস্থিত থাকবেন বাংলা তথা ভারতের গর্ব এবং এই মুহূর্তে যিনি সিএবির সভাপতি পদে আসীন সেই সৌরভ গাঙ্গুলি, তিনিও থাকবেন এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে। থাকবেন আমার ট্রি গ্রুপের কর্ণধার প্রবীর রায়চৌধুরী এবং বর্ষসেরা খেলোয়াড় হিসাবে মনোনীত যারা হয়েছেন তারা প্রত্যেকেই এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তাদের পুরস্কার গ্রহণ করবেন। ময়দানের মানুষ, বিশেষ করে বাংলার ময়দানের মানুষ তাকিয়ে থাকে এই দিনটার জন্য যে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের বিচারে কারা বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হলো। আর সেই নির্বাচিত হতে পেরে তারা যেমন গর্বিত হয়, কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবও সেই খেলোয়াড়দের হাতে বর্ষসেরা পুরস্কার তুলে দিয়ে গর্বিত বোধ করে। এবং আপনাদের জানিয়ে রাখি, ক্লাবের 70 বছরের ইতিহাসে এই প্রথম কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে নিজস্ব থিম সং প্রকাশ হবে, যা প্রকাশ করবেন সৌরভ গাঙ্গুলি এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস, উপস্থিত থাকবেন রাজারহাটের বিধায়ক তাপস চ্যাটার্জি এবং ময়দানের বহু কর্মকর্তা এবং প্রাক্তন খেলোয়াড়রা উপস্থিত থাকবেন। আইএফএ সচিব থেকে শুরু করে অ্যাথলেটিক্স, ভলিবল, কাবাডি সমস্ত অ্যাসোসিয়েশনের কর্তারা। এবং আমাদের কাছে যা খবর, তাতে আগামীকাল সকালবেলাতেই শহরে এসে পৌঁছবেন হকির কিংবদন্তি এবং যিনি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পাচ্ছেন সেই দিলীপ তির্কে এবং লিয়েন্ডার পেজ এবং সৌরভ গাঙ্গুলিও এই অনুষ্ঠানের জন্য, কলকাতা আমার ট্রি সিএসজেসি বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের জন্য তিনি শহরে থাকছেন 24 তারিখ, কারণ তার বিদেশে যাওয়ার কথা। সেই বিদেশে যাওয়ার আগে এই অনুষ্ঠানে তিনি উপস্থিত থেকে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের পাশে থেকে তিনি বার্তা দিতে চান যে তিনি সাংবাদিকদের পাশে আছেন। আমার ট্রি গ্রুপ এবং সিএসজেসি যৌথভাবে সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষের কাছে আবেদন রাখছে, আপনারা আসুন, এই ঐতিহাসিক অনুষ্ঠান দেখুন এবং আপনারা এইটাকে এনজয় করুন। নমস্কার, সুভেন ডায়রি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.